আপনাকে বলি, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের ঘটনা নিন্দনীয়। এই ঘটনা আমি তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ স্কুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের ছেলেমেয়েরা যায় শিক্ষা অর্জন করার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য সেখানে যায়। তো আমি যেটা শুনেছি আর কি, শিক্ষকদের মধ্যে, এটা পরিচালনা কমিটির সভাপতির জন্য নয়, এটা ভিত্তিহীন বলবো আমি, যেটা মাস্টারদের বহুদিনের একটা ক্ষোভ বা হ্যান ত্যান আছাড় ছিল, মানে স্কুল পরিচালনাকে নিয়ে একটা তুচ্ছ কথাবার্তা, মানে খেলার একটা কী ব্যাপার ছিল ওইসব নিয়ে আর কি, বা পরীক্ষার একটা কোনো একটা রুটিন ছিল সে ব্যাপারে। তা আমি যেই বা যারাই করুক না কেন, এই ঘটনার আমি নিন্দা করছি। কারণ একটা ওই জায়গাতে ভরা স্কুলে কথোপকথনের মাধ্যমে অশ্লীল ভাষা ব্যবহার করা, হাতাপাই করা, এটা বাঞ্ছনীয় নয়। এটা না ঘটলেই ভালো এবং ছাত্রছাত্রীদের ওপরে প্রভাবও পড়তে পারে যে একজন শিক্ষক আরেকজন শিক্ষককে কী করে মানে এ করে। যাই হোক, আমরা এটা যেহেতু আজকে শনিবার, ট্রিটমেন্টে উনি আছেন, আগামীকালকে রবিবার, সোমবার আবার হচ্ছে সরস্বতী পুজোর ছুটি। আমি হোয়াটসঅ্যাপে কথা বলেছি বা বাই মোবাইলেও করেছি, আমি ভিডিও কলিং করে ওর শারীরিক অবস্থার খবর নিয়েছি। ইনজুরি আছে অবশ্য। তো যাই হোক, উনি কথা দিয়েছেন কি এমএলএ সাহেব আপনি যেটা ভালো বুঝবেন আর কি। তা আমি ভেবেছিলাম কি যে ঘটনা ঘটেছে আর কি, ঠিকই আছে, সেটা আমরা সামাজিকভাবে যদি হয় তাহলে আমরা হয়তো মিউচুয়াল করার, কারণ স্কুলের পরিবেশটাকে আমাদেরকে শান্ত রাখতে হবে এবং যেন তার প্রভাব ছেলে মেয়েদের, মানে ছাত্রছাত্রীদের ওপরে যেন কোনো রকম কুপ্রভাব না পড়ে আর কি, সেদিকটা আমি নজর রেখেছি আর কি। তো আমি সামনের মঙ্গলবার আমি স্কুলে পরিদর্শনে যাব। আর আমি ইচ্ছা রেখেছি কালকে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে, উনি মালদা মেডিকেল কলেজে ভর্তি আছেন, সেখানে আমি দেখা করতে যাব আর কি।
ঠিক। আজকে ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক ফারাক্কার মহাদেবনগর একটি ক্রীড়া প্রতিযোগিতায় এসে তিনি অরুণময় দাসকে আক্রমণ করেছেন এবং আপনার নাম না করে মানে একটা শব্দ উচ্চারণ করে বলেছেন ওনার খুব কাছের লোক, কি ব্যবস্থা নেই সেটা আমরা দেখতে চাই। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথমেই তো বলবো ফারাক্কার জনগণ সবাই আমার কাছের লোক। কাছের লোক এই কারণেই কি আমাকে বিশাল ব্যবধানে 2021 সালের বিধানসভার ভোটে আমাকে জিতিয়েছেন। তাই আমি বলবো ফারাক্কার বাসীর জন্য আমি দিবারাত্রি চিন্তা করি কিভাবে ফারাক্কার উন্নয়ন হবে, ফারাক্কা কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, ফারাক্কাতে অর্থনৈতিক কিভাবে বিকাশ ঘটবে, ফারাক্কা কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক, পানীয় জল, রাস্তাঘাট নিয়ে আমি 24 ঘন্টায় মোটামুটি বলতে পারেন আমি মানে সুচিন্তক হিসাবে আমি কাজ করি ফারাক্কাবাসী, তাই বলবো ফারাক্কাবাসী গোটাটাই আমার কাছের লোক, কেউ আমার দূরের না। আর উনি যেটা আমাকে হয়তো হিট করে বলেছেন, আমি একটাই কথা বলবো, ওনার বয়স হয়েছে, বহুদিনের বিধায়ক ছিলেন, হয়তো উনি দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, হয়তো যে কাজটা 25 বছরে হয়নি সেটা আমি হয়তো 4 বছরের মধ্যে তার কয়েক গুণ কাজ আমি করতে পেরেছি। সেটা ওপরওয়ালার আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া বলতে পারেন। কারণ এই শর্ট টাইমের মধ্যে আপনারা জানেন কি আমরা ব্লক হসপিটাল করতে পেরেছি, তার পরিষেবা খুব অল্প সময়ের মধ্যে চালু হবে। পানীয় জলের ব্যবস্থা করেছি, রাস্তাঘাট ঝাঁ চকচকে করেছি, সবটাই কিন্তু মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করতে পেরেছি আর কি।